আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা কামিল পরীক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে কামিল পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কামিল পরীক্ষার ফলাফল প্রকাশ, মেধা তালিকা শীর্ষে সরকারি আলিয়া দ্বিতীয় তৃতীয় কোন প্রতিষ্ঠান। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা এক পঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে এক বছর মেয়াদী কামিল মাস্টার্স পরীক্ষা দুই হাজার তেইশ সালে ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন একানব্বই হাজার সাতান্ন শতাংশ শিক্ষার্থী। সোমবার তেরোই অক্টোবর সকাল নয়টা বিশ্ববিদ্যালয় vice chancellor professor doctor Mohammad Shamsul Alam আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। Vice chancellor professor doctor Mohammad Shamsul Alam পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীর উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থীর ভালো ফলাফল ও মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থার উপহার দেয়া আমাদের নৈতিক দায়িত্ব ও আমানত। মাদ্রাসা শিক্ষাকে কর্মমুখী ও আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য শিক্ষা ব্যবস্থার রূপ নিতে প্রচেষ্টা অব্যাহত থাকব। চলতি বছরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সেশন জট ও সনদ জট মুক্ত হবে বলে জানান তিনি। এই সময় আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Shahidul Islam, pro vice chancellor professor doctor Mohammad Abul Jafar Khan, treasurer A S M Mamunur Rahman Khali Khalili, curriculum উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্রের dean professor doctor Mohammad Sajjad Ullah Faruqui, registrar Mohammad Ayub Hossain, পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিক আলম মামুন সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের শিক্ষা শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীগণ। এই বছর সিজিপিএ এর ভিত্তিতে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করে সরকারি মাদ্রাসা ও আলিয়া ঢাকা, দ্বিতীয় স্থান অর্জন করেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢাকা, তৃতীয় স্থান অর্জন করেন খুলনা আলিয়া কামিল মাদ্রাসা ও চাঁদপুর জেলা ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা। উল্লেখ্য, চোদ্দই আগস্ট হতে চোদ্দই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং চব্বিশে সেপ্টেম্বর মৌখিক পরীক্ষা শেষ হয়। পরীক্ষা ফলাফল সংক্রান্ত যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করে আপনারা আপনাদের ফলাফল দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।